হ্যালো, কিছুদিন ধরে ফ্রাইড রাইস খেতে ইচ্ছে হচ্ছিল, মাকে বললাম, তো মা বলল বাইরে যাওয়া লাগবে না, চলো বাসায় যা আছে তা দিয়ে বানিয়ে দেই। প্রথমে একটি প্যান নিয়ে তাতে তেল আর ঘি অ্যাড করে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি, বরবটি আর লবণ দিয়ে একটু ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ডিম আর গোলমরিচ গুঁড়া। আমরা একদম শর্টকাট সাদামাটাভাবে দেখাচ্ছি যাতে যে কেউ যখন তখন বানিয়ে নিতে পারে। যারা নিউ কুক আছেন তারা অনেকেই মনে করেন ফ্রাইড রাইস অনেক ঝামেলার, কিন্তু না, এটা একদমই ঝামেলার না। আমরা যেভাবে নর্মালি ভাত ভাজি ডিম দিয়ে, এর সাথে শুধু আপনি একটু সবজি অ্যাড করে দিবেন আপনার পছন্দ মতো। যাই হোক, এরপরে আমি 80% কুক হয়ে রাখা রাইসটা দিয়ে দিলাম। রাইসটা অবশ্যই 80% কুক হতে হবে, না হলে ঝরঝরা হবে না। তারপর অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস।
ক্যাপসিকামটা আমি একটু লাস্টের দিকে অ্যাড করেছি, কারণ ক্যাপসিকামটা বেশি কুক হয়ে গেলে তখন ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তাই আপনারা চাইলে আগেও দিতে পারেন, আসলে এটা যার যার প্রেফারেন্স। সো আপনারা বানিয়ে নেবেন এভাবে আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।